আসসালামু আলাইকুম। তো আমরা গত এক পার্টে রাসেল ভাইয়ের টুর্নামেন্টে সিল খাওয়া কবুতর, পাল্লা করা কবুতর প্লাস বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর দেখাইছিলাম। তো প্রথম পার্টে ভাই সম্পর্কে অনেক কিছু বলা আছে, যারা প্রথম পার্ট দেখেন নাই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। তো প্রথম পার্টে বাইরে অনেকগুলো কবুতর আমরা দেখাইছি টুর্নামেন্টে পাল্লা করা সিলের কবুতর। এখন থরের কিছু কবুতর দেখাবো। থরের যে ব্রিডার কবুতর গুলো আছে এখান থেকে এই কবুতর বাচ্চা কাচ্চা নাকি ভাইয়ের আলহামদুলিল্লাহ ভালো ভালো রেজাল্ট দিছে। ইনশাল্লাহ যতগুলো কবুতর পারি আমরা ধরে ধরে দেখানোর চেষ্টা করুন। মাশাআল্লাহ এই পেয়ারের খুব সুন্দর লাগছে আমার কাছে। আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, আরো সুন্দর সুন্দর কবুতর আছে মাশাআল্লাহ। কবুতরগুলো দেখতে যেমন সুন্দর, কবুতরের কালারও সুন্দর। এই কবুতরগুলো বাচ্চা কাচ্চাও মাশাআল্লাহ ভাইয়ের ভালো রেজাল্ট দেয়। আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ। এগুলো কি ফোস্টার নাকি?
এটি একজনের শখ করে কিনছিল, পরে আমার এখানে রাখছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এখানে আবার এক জোড়া কালারিং কবুতরও দেখতেছি মাশাআল্লাহ। সবজি গেন্দা অনেক অনেক কিছু বলে মাশাআল্লাহ। সবগুলো কবুতরের কালার খুব সুন্দর, শেপ টেপ খুব সুন্দর মাশাআল্লাহ। মাদিগুলো বিগ সাইজ, মাদি আছে। ভাই পেয়ারিং সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগছে। ভাই কি দেখে পেয়ারিং করেন কবুতরগুলা?
আমি কবুতরের আসলে পেয়ারিং করি চোখ আর কালার, এই দুইটা দেখি।
মানে চোখ আর কালার মেনটেনিং করেন।
হ্যাঁ,
চোখ দেখে অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু বোঝার ব্যাপার স্যাপার। আসলে কবুতরের চোখ দেখা কবুতরের মানে এইটা কবুতরটা গরম নাকি ঠান্ডা ওইটা অনেকাংশে নির্ভর করে। এখানে বাচ্চা আছে কিছু, চারটা বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা খুব সুন্দর। এক জোড়া কবুতর আছে, কবুতর গুলো মাশাআল্লাহ খুব সুন্দর। মাদিটা সুন্দর স্টাইলের, নটটা জিরা গলা টাইপের। এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, এই কবুতর গুলো খুব সুন্দর
মাদিটা বেগুনি কালার।
মাশাআল্লাহ। এই পেয়ারটা আমার কাছে অনেক ভালো লাগছে। মাদিটা কালো গলা, নটটা সিলভার স্টাইলে। তো এখান থেকে কি ভাই আপনারই তো এদের বাচ্চা কাচ্চা কি রেজাল্ট করে?
হ্যাঁ, এগুলা এইখান থেকে যে বাচ্চা কাচ্চা উঠে এগুলো রেজাল্ট করে।
আচ্ছা, এই এই কবুতর গুলোর বাচ্চা কাচ্চা আপনার বাসায় রেজাল্ট দিছে এর আগে?
হ্যাঁ,
ও, এই নরের কথা বলছে বাইরে, এই নরের বাচ্চা নাকি ওখানে আছে রেজাল্টে টুর্নামেন্ট খেলা। আর এই মাদির বাচ্চা নাকি রেজাল্ট করছে মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর গুলো।
এই যে এই এই সাপচিলা নটটার বাচ্চা ওই যে দেখে দেখাইলাম, এই নরের বাচ্চাও আমার রেজাল্ট করা।
আচ্ছা আচ্ছা, এই নরের বাচ্চা ভাই রেজাল্ট করা। এবার একটু ঘুরে ফিরে ভাই পেয়ারিং করছে। এগুলো মানে ভাই বসা কবুতর, ব্রিডার কবুতর
হ্যাঁ, নর আমার উড়ে আমি বসায় দিছি বয়সের কারণে।
বসা দিচ্ছেন, বুঝতে পারছি। আসলে এই বাইরের যেগুলো বসা কবুতর,
আর সিলভার স্টিলের যে যে মাদিগুলো আমার রেজাল্ট করে, যে এই নরের মেয়ে,
আচ্ছা, আপনি যে সিলভার স্টাইলের যে কবুতর গুলা মানে বেশিরভাগ যে মাদিগুলো দেখাইছেন রেজাল্টের, এই নরের বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ। বাইরে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, সেটা একটা মানে খুব সুন্দরভাবে গুছাইছে। যেই কবুতর গুলো বাইরের বসা কবুতর এগুলো শীতের আগে জোড়া দেয়, শীতের যে বাচ্চাগুলো বের হয় এগুলো পরবর্তীতে সিনিয়র হয়ে যায়। আর বাইরের যেগুলো রেজাল্টেড কবুতর ওগুলো তো শীতে বাসায় উড়ে পাশাপাশি রেজাল্ট করে, ওই কবুতরগুলো আবার শীতের পর আবার গরমে থর দেয়। বাইরের সিস্টেমটা আমার কাছে মানে অনেক ভালো লাগছে, মানে খুব সুন্দর, একদম সাজানো গুছানো লোক, একদম পয় পরিষ্কার। তো এখানে ভাই এগুলো কি নর না মাদি কবুতর? তিন তিনটাই মাদি কবুতর।
তিনটা, তিনটাই মাদি। হুম,
তিনটা মাদি ভাই একসাথে রাখার কারণ কি? এগুলো কি রেস্টে নাকি?
রেস্টে ই করে দিব, এগুলো সেল করে দিব।
এত সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ, এগুলো সেলের জন্য রাখছেন না?
হুম, হ্যাঁ, শুধু খাকিটা বাদে ওই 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 দুইটা।
মানে এই মাদি দুইটা আপনার সেলের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে মাদি,
আরেকটা মাদি আছে মাশাআল্লাহ। তিনটা কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। এই মাদিটা মোল্টিং আছে। এগুলো কি আপনার ঘরের বাচ্চা নাকি এমনি ব্রিডার কবুতর?
এগুলো আমার বিডার ঘরের কবুতর, এগুলো আর নর নাই। হ্যাঁ, আমি আর এগুলো থরো করবো না এখন, যে কটা আছে আছে।
মানে বাকি যেগুলো আছে আপনার সবগুলো মানে পেয়ার সেটিং করা, তিনটা মাদি এক্সট্রা।
হ্যাঁ
মানে আপনি চাইতেছেন যে তিনটা মাদি হাত বদল করার, মানে যারা অনেকে আছে যে ভালো কবুতর খুঁজে, মানে তাদের জন্য একটা সুযোগ করে দিতেছেন।
হ্যাঁ, হুম,
মাশাআল্লাহ সুন্দর কবুতর। একটা কবুতর আছে সাদার মধ্যে, অনেকে সাদা কবুতর পছন্দ করেন। একটা কবুতর আছে বাঘা কবুতর মাশাআল্লাহ। এই মাদিটাও খুব সুন্দর, জাবরা কবুতর, কালো গলার মধ্যে। কবুতরটা মোল্টিং আছে, কবুতরটা অনেক সুন্দর। আচ্ছা তাহলে এক কাজ করেন ভাই, এই কবুতরগুলো একটু ধরে ধরে দেখাইতেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর মাদি কবুতরটা। এটা মূলত কি কবুতর ভাই?
এটা আমি কালো গলা কবুতরই বলি।
কবুতর চোখটা আমার কাছে খুব ভালো লাগছে। এটার ভিতরে কি কোনো পাঙ্খি কবুতরের ক্রস আছে নাকি?
না না না, পাঙ্কি টাঙ্কি এগুলো নাই।
মনে হয় কবুতরটা লক দেখাতে এই কারণে আর কি চোখটা সাদা সাদা দেখা যাচ্ছে।
হুম
কবুতর চোখটা খুব সুন্দর, সার্কেলের মধ্যে রিং আছে।
হুম,
একটু পাখাটা মিলতেন, যেহেতু হাত বদল করার কবুতর অনেক অনেক কিছু প্রশ্ন করে, এই কারণে আর কি সম্পূর্ণটা মানে দেখা দেওয়া ভালো।
না, আমার রেস্টে আছে এই কারণে আমি বিক্রি করে দেবো। এগুলোর বাচ্চা কাচ্চাও আছে আমার এখানে, এবছর পাল্লা যাবে।
ওই পাখাটা মেলেন তো ভাই কবুতরে, যেহেতু হাত বদল হাত বদল করার কবুতর তো অনেকের অনেক প্রশ্ন থাকে, এই কারণে মানে সম্পূর্ণ কবুতরটা একবারে পাখা টাখা।
হ্যাঁ
কবুতরের লেজটা দেখিবে, লেজটা সম্পূর্ণ কালো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ লেজটা খুব সুন্দর। পাওটা দেখেন তো কবুতরের, মাশাআল্লাহ পাওটা খুব সুন্দর, মানে আমরা বেগুনি পাও বা জাম পাও যেটা বলি। এই মাদিটা মানে আপনার বয়স কতটুকু হবে আপনার বাসায়?
এটা দুই বছর।
দুই বছর।
হুম,
বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা কি ওকে আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা ঠিক আছে, কবুতর রেখে দেন, কবুতরটা একটু ভালো মতো দেখাই।
বিষয়টা চ্যাপ্টারটা ক্লিয়ার করে দেখাই। মাশাআল্লাহ, মাদির সাইজটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। মাদি মানে সম্পূর্ণ যা ডিটেলস আছে সবগুলোই খুলে দেখানো হয়েছে।
এটা অনেক ভালো একটা মাটি। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এগুলো কি কবুতর বলে ভাই?
এটা জিরা গলা কবুতরই।
জিরা গলা মানে সুন্দরীর মধ্যে না?
হ্যাঁ, আমি জিরা গলাই।
মাশাআল্লাহ, কবুতর চোখটা দেখেন। কবুতর গুলো যেহেতু ব্রিডার কবুতর লক থাকে, এই কারণে আর কি এই কবুতরটা চোখে টকটকে লাল গিয়ার আসবে, আর ঠোঁটটা মানে লিপস্টিক গিয়ারের যে ঠোঁট বলি আমরা, এখনো মোল্টিং পুরোপুরি ক্লিয়ার হয়নি।
হ্যাঁ, এই মল্টিং আছে তো। হুম
কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওই পাকটা মেলেন তবে মাশাআল্লাহ। কবুতর লেজটা খুলেন তবে, পাটা দেখেন তো কবুতর। তাহলে এভরিথিং ডিটেলস দেখাইতাছি, যেহেতু হাত বদল করা কবুতর অনেকের অনেক প্রশ্ন থাকে। পাটা মাশাআল্লাহ খুব সুন্দর, জাম পাও। কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, কবুতরের শেপটা খুব সুন্দর। আর একটা মাদি কবুতর, কবুতরের পাখাটা একটু নিতে নিন। এটা কি এর আগে যে সুন্দরী কবুতরটা দেখাইছিলাম এটা কি ডিম বাচ্চা ওকে?
হুম হ্যাঁ হ্যাঁ, এটাও ডিম বাচ্চা ওকে।
এই কবুতরটা ডিম বাচ্চা ওকে না? পাটা দেখান কবুতরে। যেহেতু হাত বদল করা কবুতর, এই জন্য বারবার সবগুলো কবুতর সবকিছু ক্লিয়ার করে দেখাইতেছি, যাতে করে মানে আর প্রশ্নের কিছু না থাকে। ঠিক আছে, কবুতরগুলো রাইখা দেন। বাচ্চা দেখলাম ভাই, বাচ্চাগুলো কি আপনার বাসার জন্য নাকি এগুলো হাত বদল করার ইচ্ছা আছে?
এগুলা কেউ নিতে চাইলে দিয়ে দিব।
মানে কেউ যদি নিতে চান তাহলে এগুলো কোন পেয়ারের বাচ্চা আছে এখানে ভাই একটু যদি বলতেন?
এখানে আমার এই যে এই পেয়ারের বাচ্চা আছে।
এই পেয়ারের বাচ্চা আছে, এই পেয়ারের বাচ্চা আছে দুইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর দুটো হলো যে এই পেয়ারের।
বাপ মা তো খুব সুন্দর মাশাআল্লাহ। এই সিলভার নর আর এই জাবরা মাদি মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ার। এই পেয়ারের বাচ্চা আছে দুইটা, আর এই এই পেয়ারের বাচ্চা আছে দুইটা।
হুম,
এটাও নরটা সিলভার, মাদিটা জাবরা। ভাই পেয়ারিং স্ট্যান্ড আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে রাখুন, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আপনার সাথে যোগাযোগ করতে পারে। মাশাআল্লাহ,
বাচ্চা আদর ধরে দেখাবো।
বাচ্চাগুলো একটু হাত ধরে দেন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিছুক্ষণ আগে থরের ভিতরে ছিল, এখন খোলা প্লেস আনলাম, কারণ থরের ভিতরে আসলে আসল রূপটা বা আসল যে সৌন্দর্য ওটা কিন্তু দেখা যায় না। মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর আমার কাছে পার্সোনালি ভাবে খুব ভালো লাগছে। আসলে এগুলো একদম খোলামেলা ভাবে দেখানোর একটা উদ্দেশ্য, অনেকে বড় কবুতরের কথা বলেন বা বেশি বিশেষ করে অনেকে মাদি কবুতর চান বা অনেকে বাচ্চা কবুতরের কথা বলেন, তাহলে আমার কাছে তো দেওয়ার মতো না। এই জন্য আমি চেষ্টা করি যে যেখানে যাই ভালো ভালো কবুতর যদি সেলের উদ্দেশ্যে থাকে সেই কবুতরগুলো মানে সবসময় দেখানোর চেষ্টা করি আপনাদের জন্য।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর। এগুলোর বাপ মাও কিন্তু দেখানো হয়েছে অলরেডি, কবুতরগুলো দেখানো হয়েছে, দুই জোড়া কবুতরের বাপ মা দেখানো হয়েছে। কবুতরগুলো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। এই কবুতরগুলো সুন্দরের পাশাপাশি এদের যে বড় ভাই বোন আছে এগুলো কিন্তু ইতিপূর্বে ভাইয়ের ওপেন সাইড টুর্নামেন্ট আসে, এগুলো থেকে ভাইয়ের তিপ্পান্ন কিলো টুর্নামেন্ট খেলা, আবার ওপেন সাইড খেলা, আবার পোল্ট্রি টুর্নামেন্ট খেলা, এগুলো বাচ্চাগুলো ভাই বোন এর আগে ভাই টুর্নামেন্টে গেছে, মোটামুটি ভালো রেজাল্ট। তাছাড়া বিভিন্ন রোডে পাল্লাও করা আছে। বাচ্চাগুলো ভাই এখনো থর থেকে বের হয় নাই না?
না, ঘর থেকে বের হয়নি, ঘরে
এ আজকে মানে প্রথম মানে আমার বলার কারণে ভাই কবুতরগুলো মানে ভালো মতো বের করে ডিটেলস দেখাইতেছে। মাশাআল্লাহ খুব সুন্দর। তাহলে ভাই একটু ব্যস্ত থাকে তো, ব্যস্ততার কারণে আর কি ভাই বললো যে হয়তো বা নাম্বার দিলে ভাই বিরক্ত, বিরক্তর ব্যাপার না, মানে ব্যস্ত থাকে যার কারণে কাজ কাম থাকে অনেক পার্সোনালি, নাম্বার দিলে দেখা যায় যে কলটা রিসিভ করতে পারবে না, এই কারণে আর কি আমার সাথে যোগাযোগ করেন, আমার কন্ট্যাক্ট দেওয়া থাকবে। তো সেখান থেকে যা যেটা পছন্দ, যদি পছন্দ হয় নেওয়ার ইচ্ছা থাকে বিষয়টা ভাইঙ্গা কনফার্ম করে দেওয়া যাবে। মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চার চারটাই আমার কাছে খুব ভালো লাগে।
চালা জায়গা থাকলে এই করে নিতে।
বাইরে এক জোড়া কবুতর দেখাইছে মাশাআল্লাহ, এই জোড়া কবুতর আমার কাছে পার্সোনালি ভাবে খুব ভালো লাগছে, অনেক সুন্দর কবুতর, কবুতর কালারফুল জাবরা কবুতর, জাবরার মধ্যে হালকা সিলভার। ডিম কয়দিন হয়েছে ভাই?
ডিম দশ দিনের মতন।
ও দশ দিনের মতন, কিছুদিনের মধ্যে ফুটে যাবে। ভাই যদি আশানুরূপ দাম পায় তাহলে এই জোড়া কবুতর বিক্রি করতে পারে, কারণ ভাই সবগুলো কবুতর মাশাআল্লাহ পারফেক্ট, বা লোকটা খুব পরিষ্কার, আমার কাছে আইসা খুব ভালো লাগছে। যদি প্রাইজের মধ্যে বই না যায় তাহলে এই জোড়া ভাই মানে ছাড়তে পারে এই আর কি। ডিম দশ দিন হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম ফুটে যেতে পারে। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া।
হাতটা ধরে দেখাই
হাতটা ধরে দেখেন, ক্লিয়ার করে দেন। মাশাআল্লাহ এই মাত্র যে জোড়া দেখাইলাম এটা মাদিটা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর, শেপটা খুব সুন্দর।
মাদিটা
পাখাটা একটু মিলতেন, একটু কবুতরের পাখা, ওই পাখাটা মিলতেন। মাশাআল্লাহ সুন্দর প্লাস বিগ সাইজ। পাটা একটু দেখান। অনেকে আছে যে সুন্দর কবুতর পছন্দ করেন, তো ওই কবুতরগুলো তাদের জন্য ভালো হইতে পারে। মাশাআল্লাহ কবুতরের লেজটা দেখেন, তো লেজ সম্পূর্ণ কালো, খুব সুন্দর। এগুলো কি কবুতর বলে ভাই?
রাব্বানি,
মানে রাব্বানি লাইনের কবুতর।
হ্যাঁ
মাশাআল্লাহ রাব্বানি লাইনের কবুতর ফ্লাইং খুব ভালো করে, আমার যতটুকু স্বল্প জ্ঞানে জানা। মাশাআল্লাহ এই মাত্র যে মাদিটা দেখাইলাম এটা হলো মাদির সাথে পেয়ারিং নটটা। এগুলো কি কবুতর বলে ভাই নটটারে?
এটাও রাব্বানি মতন।
রাব্বানি কবুতর।
হুম,
মাশাআল্লাহ কবুতর শেপটা খুব ভালো লাগছে, কবুতরের ঘাটটা অনেক শক্ত, অনেক মোটা। পাখাটা একটু মেলতে মাশাআল্লাহ, নরের পাখাটা খুব সুন্দর, একবারে সম্পূর্ণ কালো। ওই পাখাটা মেলতেন ভাই।
এই পাখা একদম বাজু, দুই পাশে বাজু সম্পূর্ণ কালো, কিন্তু একটা সাদা আসছে, ওটা মেটানো। কবুতর লেজটা দেখান তো।
এটি বয়স বেশি না, এ তিন দশক গেছে।
তিন দশক গেছে, দেখুন নটা তিন দশকে মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেপ আইসা বসে। তো পাওটা দেখাইছেন ভাই, পাও খুব সুন্দর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। একটু শেপটা দেখান কবুতরের। রাব্বানি নর কবুতর, মাদিটা মানে পেয়ারটা রাব্বানি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রেখে দেন। এর আগে কি ভাই এই পেয়ারের আপনার বাচ্চা কাচ্চা নেওয়া হয়েছিল না এই ফার্স্ট?
হ্যাঁ, এটির বাচ্চা কাচ্চা আছে আমার কাছে।
বাচ্চা কাচ্চা আপনার বাসা আছে, এগুলো কি পাল্লা করছিলেন নাকি জাস্ট বাসা?
হ্যাঁ পাল্লা করছি,
বাচ্চা সিলে আসছে?
সিল সিলে দিয়ে নি এগুলা অনেক দামে দামে আমি বিক্রি করি তো, এই কারণে আর কি সিলে দিতে মন চায় না।
না না বুঝছি, এগুলো মানে অন্য টাইপের কবুতর তো, এগুলো শৌখিন কবুতর মাশাআল্লাহ। এই কবুতর গুলো বাইরে পাল্লা করা আছে, এগুলো বাচ্চা কাচ্চা পাল্লা করা আছে, কিন্তু সিলে দেওয়া হয়নি। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এগুলো ফ্লাইং কেমন করে এগুলো বাচ্চা কাচ্চা ভাই?
প্রায় অনেক করে, অনেক।
আচ্ছা, এগুলো কি ভাইয়ের বাসায় সেট দেওয়া নাকি ব্রিডার?
এটা আমার বাসা থেকে ব্রিডার।
ও আচ্ছা ব্রিডার, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। ভাইয়ের থরের কবুতর গুলো আমার কাছে খুব
এই নীল পরের বাচ্চা দু তিন ঘন্টা এমনি জোড়া বাচ্চা লেগে থাকে।
মাশাআল্লাহ। ভাইয়ের থরের বেশ কিছু কবুতর দেখলাম। আসলে থরের কবুতর ধরে দেখানোর কিছুই নেই, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি, যতটুকু সম্ভব হয়েছে সবগুলো কবুতর খুব সুন্দরভাবে দেখাইতে পারছি। আর পাশাপাশি
ওই জোড়াটা দেখো নাকি
পাশাপাশি ভাইয়ের বেশ কিছু কবুতর দেখাইলাম, দুইটা মাদি দেখাইছি, আর দুইটা মাদি পাশাপাশি এক পেয়ার বড় কবুতর দেখাইছিলাম। ওগুলো যদি ভাই আশানুরূপ দাম পায় তাহলে ভাই সেল করতে পারে। দুইটা মাদি আর এক জোড়া বড় কবুতর আর চারটা বাচ্চা আছে মাশাআল্লাহ। এই জোড়াটাও খুব সুন্দর। ভাই প্রত্যেকটা কবুতরের পেয়ারিং স্টাইল আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো কি কবুতর ভাই?
নটটা সিলভার লাইনের কবুতর, মাদিটা একটু জাবরা দিছে, সিলভারের মধ্যে জাবরা। মাদির বয়স কম, এটা আবার কালার আয়া পারবো এক বছর গেলে।
মাশাআল্লাহ মাদির বয়স কম, মাদির চোখটা আমার কাছে খুব ভালো লাগছে, কাজলা কাজলা টাইপের। নটটা মাশাআল্লাহ খুব সুন্দর। আরেক জোড়া মাক্সি কবুতর দেখলাম, মাক্সি পেয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে। কালারিং এর মধ্যে বাইরের বাসা আমি বেশ দেখলাম। এই মাক্সি গুলো কি ভাই প্রথম থর দিছে নাকি এর আগে বাচ্চা কাচ্চা করা হয়েছিল?
না এর আগে বাচ্চা কাচ্চা করছি আমি,
ও আচ্ছা। এগুলো বাচ্চা কাচ্চা কি ভাই পাল্লায় দেওয়া হয়েছিল নাকি?
গত বছর পাল্লা করছিলাম একটা, ভালো রেজাল্ট।
সিলে দেওয়া হয়নি,
না ছিল দিনে পাঠা ছিল যে একবারে
মানে পাল্লা করা হয়েছিল টুকটাক, সিলে দেওয়া হয়নি। কয় রোড পাল্লা করছিলেন ভাই?
এক রোডে করছিলাম।
ও আচ্ছা, এক রোডে পাল্লা করছিল। আল্লাহ মাক্সি পেয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে, এই পেয়ারটাও খুব ভালো লাগছে। মানে বাইরের যে পেয়ারিং স্টাইলটা আমার কাছে খুব ভালো লাগছে। ভাই সেট আপটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ সেট আপটা খুব সুন্দর, একদম পয় পরিষ্কার। পাশাপাশি থরের সেট আপ, এই যে বাম বামে এগুলো কি ভাই এবারে বাচ্চাগুলা?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব বাচ্চা,
এই এই কবুতরের বাচ্চা নাকি আপনার উড়তি কবুতরের বাচ্চা যেগুলো
এগুলো এগুলো বামে যেগুলো আছে এগুলো সব এই ঘরের কবুতরের বাচ্চা।
উড়ার ভিডিওটা দেখাইতে পারে না, আমি আইসাই দেখছিলাম যে বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব ভালো ফ্লাইং করতেছিল। আর বাইরের কবুতরের একটা জিনিস আমি বললাম, ভাই লফটা একদম পয় পরিষ্কার, এই হিসাবে ভাই লফটা আমার কাছে খুব ভালো লাগছে।
আর সিস্টেম তো মাশাআল্লাহ চমৎকার। ফ্লাইং কবুতর শীতের পরে থরে যায়, আর শীতের আগে যেগুলো বিডার বসা কবুতর এগুলো থরে যায়। খুব সুন্দর সেট আপ, বাইরের পরিবেশটা মাশাআল্লাহ খুব সুন্দর। আশেপাশে খুব বড় বড় বিল্ডিং। ভাই কবুতর কি সকাল উঠলে কি ঝামেলা করে, বিল্ডিং এ যা বসে নাকি?
না, আল্লাহর রহমতে কোনো জায়গায় বসে না কবুতর, উড়া বামে বসে।
খুব সুন্দর একটা প্লেস, যাক ভালো কবুতর, ব্লাড লাইন ভালো, যার কারণে আর কি সাথে সাথে খুব কম বসে। ঠিক আছে, তো কথা বেশি বাড়াবো না, ভিডিওটা লং হয়ে গেছে, তো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভাই দোয়া নিবেন সবার থেকে।
সবাই আমার জন্য দোয়া করবেন জানি এবছর ভালো কিছু করতে পারি, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো ভিডিওটা এখানে শেষ করে আসসালামু আলাইকুম।